ও মা, তাকাও আমার দিকে। কি করতে এসেছিলে এখানে? পোকা কোথায়? কোথায় পোকা? কোথায় দেখি তো। ও বাবা, তা
হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগে জানাই সকলকে স্বাগত। শ্রীণিকা শ্রীনীজাকে নিয়ে এসেছিলাম আজকে হসপিটালে। তো আজকে ছিল ওদের ভিটামিন তেল খাওয়ানোর দিন। আর যেহেতু হসপিটালে এসেছি সেই কারণে হসপিটালের আশেপাশেও দেখো আমরা ঘোরাঘুরি করছি, কারণ এই জায়গাগুলো ওরাই প্রথমবার এসেছে। ছোট ছিল যখন এসেছে এরকম ঘোরাঘুরি করতে পারতো না, তো দেখে নিচ্ছে। এখানে দেখো একটা মন্দির আছে সুন্দর, একদম হসপিটালের গায়েই। তো অনেকেই চিনে থাকবে এই মন্দিরটা, এখন বন্ধ রয়েছে। আর আমরা এখানটা একটু ঘুরে ফিরেই না বাড়ি চলে যাব, কারণ ওদের আবার ঘুমানোর টাইম হয়ে গেছে। তো দেখো ওরা দুজন কি করছে এখানে এসে।
কি করতে এসছো? কি করতে? তেল আ করে তেল কেমন করে খাইয়েছে তাই। এখন এখন তোমরা কোথায় যাবে? এখন কোথায় যাবে? এখন কোথায় এসছো? কোথায়? কোথায় থাকে ঠাকুর? ঠাকুর কোথায় থাকে? পেট নামাও, পেট নামাও, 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 জামাটা নামাও। হ্যাঁ ঠাকুর, জামা নামাও। লজ্জা, মিমি দেখে ফেলবে তাই বুনু বলছে, দেখেছো? জামা নামাও। এই পেট নামাও, নামাও না। আবার কেন নামাও বলো। মিমি মামা দেখে কি হবে বাবা?
জামা হাত দেন।
ও তোমার জামাটা দেখি, তুমি কি জামা পরেছো আজকে? পুতুল জামা পরেছো? কি রং? কি রং? ওই দেখো দিদিভাই নাচ করছে জামা পরে। তুমি একটু নাচ দেখাও তো কোমরে হাত দিয়ে। বাহ বাহ, কোমরে হাত দাও। ইয়ে ইয়ে ইয়ে, দেখি এদিকে তাকাও, আমার দিকে ফিরে দেখি। কোমর ইয়ে, কি নাচ হচ্ছে, কি নাচ হচ্ছে? ব্যায়াম করছো তোমরা? ব্যায়াম করছো? এখানে বসা যাবে না, এখানে ব্যায়াম করতে বসেছে, বসা যাবে না। ও কি হয়েছে? কি হয়েছে? কি বুনু কি করেছে? ঠাকুর কি করবে? ঠাকুর ঠাকুর ঘুমাচ্ছে? ঠাকুর এখন কি করছে? ঠাকুর কি করছে মা? ঘুমাচ্ছে?
এই কোন দিকে যাবো? আমাকে দুইজন দুই দিকে টানছে। দেখো আমি কোন দিকে যাবো, কোথায় যাবো, কোন দিকে যাবো? আর আমি দেখো আমি তো চলে গেল বুনু আমাকে নিয়ে। আমি এইদিকে যাবো। এই আমার হাতটা তো ছিঁড়েই যাবে এবার। এই দেখো আমি কোন দিকে যাবো, আমি এখন পাগল হয়ে যাচ্ছি। আমি মাঝখানে যাবো, আমাকে ছেড়ে দাও। কেমন, ভালো? টেস্টি? দারুণ। ওমা কি হয়েছে, কি হয়েছে, কি নিয়েছো? তাই গুনু দিদিভাই কি নিয়েছে? দিদিভাই কি নিয়েছে? কই দেখি, দেখি কে দিয়েছে, কে দিয়েছে, কে দিয়েছে? দাদু দিয়েছে।